রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের সামনে আমি আজকে নতুন না পুরনোই বলতে পারো, তো ডিম দিয়ে পাতলা ঝোল রেসিপি করে দেখাবো। তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো পুরো ভিডিওটা, ঠিক আছে, কিভাবে রান্না করছি। আর আমি কিন্তু ডিমটা ভেজে রেখে দিয়েছি। আর এদিকে সব মশলাগুলো বেটে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে আর কাঁচা লঙ্কা আমি কিন্তু বেটে নিচ্ছি। এদিকে দেখো পাটায় বেটে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কুচিও রেখে দিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন আমি কিন্তু গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। আর আমি কিভাবে রান্নাটা করছি তোমরা দেখে নাও, খুবই সিম্পল, সবাই পারবে। আর কিন্তু এরকম পাতলা ঝোল খেতে অবশ্যই সবারই ভালো লাগবে। তোমরা দেখো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা। তারপরে দেখো আমি কিন্তু যে পেঁয়াজ কুচোনোটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে কিন্তু খানিকক্ষণ নাড়াচাড়া করব। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর যখন লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা আমার, তখন আমি যে পেস্টটা করে রেখেছি সব মশলা বেটে, সেটা কিন্তু তারপরে এর মধ্যে আমি মিক্স দেব। আর বন্ধুরা, আমি কিন্তু আলুটা আগে ভেজে নিচ্ছি না, আগে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আলুটা দেবো এর মধ্যে। তো তোমরা দেখতে থাকো, এই রান্নাটা কিন্তু তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সাথে থাকতে হবে বন্ধুরা তোমাদের অবশ্যই। দেখো পেঁয়াজ কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বাটা মশলাটা এই যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনোর মধ্যে। যাই হোক দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কিন্তু এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আর যতটা পরিমাণ আমার এখন হলুদ লবণের দরকার আমি কিন্তু একবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপরে কিন্তু আর দেওয়ার দরকার নেই দ্বিতীয়বার, কারণ এখানে দিয়ে দিলে হয়ে যাবে। যে হলুদের কাঁচা ভাব গন্ধ ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না, এখানে দিয়ে দিলে ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু যতটা আমার দরকার আমি কিন্তু সেই পরিমাণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়ে আমি কিন্তু এখন ভালো করে নাড়াচাড়া করছি, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর আমার যখন কষানো হয়ে যাবে তখন দেখো আমি কি করছি, সামান্য যখন মশলাটা একটু ভাজা ভাজা হবে তখন কিন্তু সামান্য পরিমাণে একটু জল দিতে হবে। সামান্য পরিমাণে একটু জল দেওয়ার ফলে কি হবে, মশলাটা কিন্তু আরও সুন্দর হবে আর ওর গা থেকে কিন্তু মশলার তেলটা ছেড়ে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই মশলাটা আমার। তো দেখো আজকে কিন্তু ভিডিওটা আমি ঘরেই করছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আর এরপরে আমি তোমাদের ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব বাইরে। আর ঘরে করেছি বলে অন্ধকার হয়েছে ভিডিওটা, তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা।
দেখো মশলাটা কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তারপর কিন্তু আমি সেখানে আলুটা কিন্তু দিয়ে দিয়েছি, আর সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু নাড়াচাড়া করব আমি এখন। আর তোমরা ততক্ষণ দেখতে থাকো কিভাবে রান্নাটা করছি। আমার কিন্তু আলুটা কষানো হয়ে গেছে। আর আলু কষানোর পর কিন্তু আমি এখন আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। দেখো কত সুন্দর ঝোলটা ফুটছে। তো উনুনে রান্না করলে কি মানে খুব সুন্দর হয় রান্নাটা বলতে, ঝোলটা খুব সুন্দর ফুটে। আর গ্যাসে করতে একটু দেরি হয়, কারণ গ্যাসে ছোট ছোট জিনিস বসালে তাড়াতাড়ি হয়, কিন্তু একটু বড় কড়াই হলে, বড় জিনিস হলে একটু দেরি হয়। সেই জন্য উনুনে কিন্তু বেশি লোকের রান্না বা বড় কড়াই হলে সেখানে উনুনে করাই ভালো। তারপর দেখো আমার কিন্তু ঝোলটা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখানে প্যাকেটের গরম মশলার গুঁড়োটা ব্যবহার করছি। আর এখন গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমি এখন নামিয়ে দেব। আমার কিন্তু পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু যা বলেছিলাম সেটাই করেছি বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পাতলা ঝোল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর সবাই আমার পাশে থেকো, আর নতুন নতুন তোমাদের ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? আজকের ভিডিওটা কিন্তু তোমাদের এই পর্যন্তই থাকছে। টাটা, বাই বাই, দেখা হবে পরের একটি ভিডিওতে। আর বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে বলেছিলাম, তো দেখো বৃষ্টির জল গুরু গুরু বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি, কি সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।